ভূতাপীয় শক্তিতে কিভাবে ব্যবহারযোগ্য করা হয় ব্যাখ্যা করো। ভূতাপীয় শক্তিকে কিভাবে ব্যবহারযোগ্য করা হয় ব্যাখ্যা করো। আচ্ছা, ভূতাপীয় শক্তিতে তাপের পরিমাণ অনেক বেশি থাকে, যা শিলাখণ্ডকে জ্বলিয়ে ফেলে, গলিয়ে ফেলে। আচ্ছা, তাহলে কি ভূখণ্ডের যে তাপ, ভূতাপীয় যে শক্তি, ভূমির অভ্যন্তরে যে তাপ থাকে, সেই তাপের যে শক্তি থাকে সেটার পরিমাণ এত বেশি থাকে যে শিলাখণ্ডকেও সেটা কি করে গলিয়ে ফেলে। তো ভূগর্ভস্থ পানি এই গলিত শিলা এবং ম্যাগমার সংস্পর্শে এসে বাষ্পে পরিণত হয়। তো যেহেতু এটা শিলাখণ্ডকে গলিয়ে ফেলে, তার মানে এটা কী হয়ে থাকে, প্রচণ্ড উত্তপ্ত থাকে। আর এই উত্তপ্ত শিলার বা গলিত শিলায় ভূগর্ভস্থ পানিগুলো এই গলিত শিলা বা ম্যাগমার সংস্পর্শে এসে কি হয়, বাষ্পে পরিণত হয়। গর্ত করে পাইপ ঢুকিয়ে উচ্চ চাপে এই বাষ্পকে ভূগর্ভ থেকে বের করে আনা যায়। পরে এই বাষ্প দিয়ে টারবাইন ঘুরিয়ে বিদ্যুৎ উৎপাদন করা হয়। এভাবে ভূতাপীয় শক্তিকে ব্যবহারযোগ্য করা হয়।